Welcome to my channel JScoaching. আমি অনিক। আজ আমি শুরু করছি ক্লাস ইলেভেনের Straight Line চ্যাপ্টারের বাকি কোশ্চেনগুলোর সমাধান এপিসোড নিয়ে। তো এই এই এপিসোডে আমরা আগের বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে কত, জিরো কমা এ, সমান বাহু দুটির একটির সমীকরণ হচ্ছে x is equal to two a. তাহলে ধরলাম এই এসি বাহুর সমীকরণটা হচ্ছে x is equal to two. তাহলে এক কাজ করি, এই দুটো বিন্দুকে সমাধান করি, সমাধান করে আমরা এক্স এর মান বের করব। তাহলে এখান থেকে আমরা বলতে পারি x plus y minus four is equal to zero. তাহলে ওয়াই ওয়াই কেটে যাবে, তাহলে কি থাকবে এখানটায় x plus x tan alpha, ওখান থেকে আমরা ওয়ান প্লাস ট্যান থিটা একবারে কমন নিয়ে নিচ্ছি, minus four plus two minus tan theta is equal to zero এরকম পেলাম। তাহলে x into one plus tan theta, আর এদিকে কত আসবে তাহলে মাইনাস টু মানে প্লাস টু হয়ে যাবে, এদিকে আসলে প্লাস ট্যান থিটা হয়ে যাবে এটা। তাহলে এক্স সমান সমান কত পেলাম, two tan two plus two plus tan theta by হচ্ছে ওয়ান প্লাস ট্যান থিটা। এটা পেলাম আমরা এক্স এর ভ্যালু। আচ্ছা, এবার এক্স এর ভ্যালু যখন পেয়ে গেছি তখন আমাদেরকে এখান থেকে ওয়াই এর ভ্যালুটা বের করে নিতে হবে। তাহলে ওয়াই সমান সমান ফোর মাইনাস এক্স হবে, তাহলে ফোর মাইনাস এক্স কত পেয়েছি, two plus tan theta by হচ্ছে ওয়ান প্লাস ট্যান থিটা। তাহলে four plus four tan theta minus two minus tan theta by কত হবে ওয়ান প্লাস ট্যান থিটা হলো এটা। এবার four plus four tan theta একটা বাদ দিলে থ্রি ট্যান থিটা হবে, থ্রি ট্যান থিটা হবে, আর এখানটায় এই মাইনাস টু আর প্লাস ফোর যোগ বিয়োগ করলে টু হবে এটা, আর নিচে কত থাকবে ওয়ান প্লাস ট্যান থিটা। তাহলে দেখো এটা পেলাম ওয়াই এর ভ্যালু।
তাহলে এই যে বিন্দুটা, এই বিন্দুর স্থানাঙ্কটা পেয়ে গেছি, তাই তো? আর এই বিন্দুটার স্থানাঙ্ক আমরা জানি। তাহলে এখান থেকে আমাদের বের করতে হবে এর নতি কত হবে, মানে ট্যান থিটার ভ্যালু কত হবে। আর একটা বিন্দু কি ছিল? এ, এ বিন্দুর স্থানাঙ্ক কত ছিল? এক কমা দুই, তাই তো? আর একটা বিন্দু পেলাম এক্স আর ওয়াই। তাহলে এখান থেকে যদি আমরা ক্যাপিটাল এম বা স্মল এম যাই হোক কিছু একটা যদি বের করি, সেটা হচ্ছে Y two minus Y one by A X two minus X one. Y two মনে করলাম এটাকে two plus three tan theta minus Y one কত ধরবো? তাহলে টু, নিচে কত আসবে? এক্স টু, এক্স টু কত ধরবো? ও আচ্ছা দাঁড়াও, এখানে একটা জিনিস রয়েছে, আর একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে ওয়াই টু ধরলাম এটাকে, তাহলে two plus three tan theta by হচ্ছে one plus tan theta minus Y one কত আছে? টু, আর নিচে কত বসাবো তাহলে? এক্স টু, এক্স টুর ভ্যালু কত পেয়েছি আমরা? এই যে এটা two plus tan theta, two plus tan theta by হচ্ছে one plus tan theta minus কত হবে? মাইনাস ওয়ান হবে। এবার এটাকে ক্যালকুলেশন যদি আমরা করি তাহলে two plus three tan theta minus two minus two tan theta by কত হবে? এখানটায় হবে two plus tan theta minus tan theta minus one, minus tan theta plus tan theta কেটে গেল। আচ্ছা এই দুই দুই কেটে গেল। আচ্ছা এই থ্রি ট্যান থিটা আর মাইনাস টু ট্যান থিটা যোগ বিয়োগ করলে ট্যান থিটা হবে শুধু এটা, আর নিচে কত থাকবে? শুধুমাত্র এক পড়ে থাকবে। তাহলে এম এর ভ্যালু কোনটা পেলাম? এম এর ভ্যালুটা পেলাম শুধুমাত্র ট্যান থিটা। কোশ্চেনটা কি বলেছে? যে সমস্ত সরলরেখা থ্রি কমা ওয়ান বিন্দুগামী এবং মূল বিন্দু থেকে যাদের দূরত্ব ধরলাম এরকম আছে, ধরলাম মূল বিন্দু থেকে দূরত্ব বলা আছে এক একক, তাহলে সেই সমস্ত সরলরেখার সমীকরণ কি হবে আমাদেরকে বের করে দেখাতে হবে। আচ্ছা তো ফার্স্ট অফ অল আমরা একটা জিনিস ধরে নেব, সেটা হচ্ছে এই সরলরেখার নতি হচ্ছে, নতিমাত্রা হচ্ছে এম। তাহলে এই সরলরেখার সমীকরণ কি হবে? Y minus Y one is equal to M into X minus X one, তাই তো? এটা হচ্ছে সম্ভবত এগারো দাগের কোশ্চেন। তাহলে ওয়াই মাইনাস ওয়াই ওয়ানের ভ্যালু কত বসাবো? এক, M into X minus X one, X minus X ওয়ানের জায়গায় কত বসাবো? থ্রি। আচ্ছা তাহলে এখান থেকে আমরা বলতে পারি Y minus one is equal to M X minus three M, তাহলে M X minus three M minus Y plus one is equal to zero. তাহলে M X minus Y plus one minus three M সাজিয়ে লিখলাম জাস্ট একটুখানি, তাহলে এটা হচ্ছে কনস্ট্যান্ট পেয়ে গেলাম। এবার মূল বিন্দু থেকে এই সমীকরণের যে দূরত্ব সেটা হচ্ছে এক একক, তাহলে মূল বিন্দু ধরলাম এটা, এটা হচ্ছে জিরো কমা জিরো, মূল বিন্দু থেকে লম্ব দূরত্ব মানে এই যে সমীকরণটা সেটা হচ্ছে M X minus Y plus one minus three M is equal to zero. এবার এখানে দেখো যেহেতু এটা জিরো কমা জিরো বিন্দু দিয়ে পাস করেছে, তাহলে এক্স এর জায়গায় ওয়াই এর জায়গায় কত বসাবো, জিরো জিরো বসিয়ে দেবো। তাহলে ডি সমান সমান কত হবে, zero minus zero plus one minus three M by হচ্ছে root of A square plus B square. এর মান কত আছে, একের square plus B one minus three M তার স্কোয়ার is equal to এক, তাই তো? হুম, sorry A square plus B square হবে এটা। এ কত আছে এম, তাহলে এম স্কোয়ার প্লাস একের স্কোয়ার, এটা is equal to কত বলা আছে, এটা is equal to এক বলা আছে। এখান থেকে আমরা যদি এম এর মান বের করতে পারি তাহলে one minus three M by হচ্ছে এম স্কোয়ার প্লাস একের স্কোয়ার মানে এক is equal to one. এক কাজ করি, এটাকে আমরা উভয় দিকে বর্গ করে দিই, তাহলে ওয়ান মাইনাস থ্রি এম তার স্কোয়ার হবে এটা, আর এদিকে কত থাকবে, রুটের বর্গ করলে এদিকে একের সাথে এটা গুণ হয়ে গিয়ে এম স্কোয়ার প্লাস ওয়ান হয়ে যাবে, তাহলে ওয়ান মাইনাস সিক্স এম হবে যদি এটাকে ভাঙি, আর নাইন এম স্কোয়ার হবে এখান থেকে, আর এটা এম স্কোয়ার প্লাস ওয়ান থাকবে। আচ্ছা, তাহলে এটা যোগ বিয়োগ করলে এইট এম স্কোয়ার হবে, আর এই এক এক কেটে দাও, মাইনাস সিক্স এম থাকবে সমান সমান জিরো। তাহলে টু এম যদি এখান থেকে কমন নিয়ে নিই আমরা, তাহলে আমরা এখান থেকে পাবো four M minus three is equal to zero, বা two M is equal to zero মানে এম is equal to একবার জিরো পাবো আর একবার পাবো হচ্ছে M is equal to three by four. আচ্ছা, তাহলে যে সরলরেখাগুলো পাবো সেই সরলরেখাটা হচ্ছে একবার একটা নতি কত হবে জিরো, আর একবার আরেকটা নতি কত হবে থ্রি বাই ফোর। তাহলে সেইটাই এখানে আমরা বসিয়ে, এই যে এখানটাতে বসিয়ে দেবো, এইখানটাতে আমরা এম এর জায়গায় মান দুটো বসিয়ে দেবো। তাহলে এম এর জায়গাটা জিরো বসাবো, মানে জিরো হয়ে যাবে এটা, তাহলে মাইনাস ওয়াই পড়ে থাকবে এটা, আর প্লাস ওয়ান পড়ে থাকবে, এটাও জিরো হয়ে যাবে, সমান সমান জিরো। এটা একটা সমীকরণ পাবো। আবার যখন থ্রি বাই ফোর বসাবো তাহলে থ্রি বাই ফোর এক্স হবে এটা, minus Y plus one minus three into three by four. এটা ক্যালকুলেশন করলে যে সমীকরণটা পাবো সেই সমীকরণটা সেই সমীকরণটাই হবে আমাদের নির্ণয় সমীকরণ দুটো। তাহলে এটা একটা সমীকরণ পেলাম, এটা আর একটা সমীকরণ পেয়ে যাবো। আশা করি কোশ্চেনটার অ্যান্সার বুঝতে পেরেছি। তারপরে কোশ্চেনটা কি আছে দেখি। দেখাও যে বারো দাগের কোশ্চেনটা, দেখাও যে মূল বিন্দু ও টু কমা থ্রি বিন্দুর সংযোজক সরলরেখা এত ও এত সরলরেখা দুটির সঙ্গে সমবিন্দু। আচ্ছা, সোজা অঙ্কই আছে এটা। তাহলে একটা সরলরেখা, সেটা হচ্ছে এরকম মূল বিন্দু দিয়ে যাচ্ছে জিরো কমা জিরো, আর একটা হচ্ছে টু কমা থ্রি। তাহলে এই সরলরেখার সমীকরণ কি হবে, ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, তাহলে Y two minus Y one by X two minus X one into X minus X one. তাহলে ওয়াই মাইনাস ওয়াই ওয়ানের জায়গায় কত বসাবো, জিরো, আর ওয়াই টু মানে হচ্ছে ধরেছি three minus zero, x two মানে হচ্ছে two minus zero into x minus zero. তাহলে ওয়াই is equal to কত হবে? Three by two into x. তাহলে এটা কত হবে? Two y is equal to three x, তাহলে থ্রি এক্স থ্রি এক্স minus হচ্ছে কত? Two y is equal to zero. তাহলে কি বলেছে যে বিন্দুর সংযোজক সরলরেখা সঙ্গে সমবিন্দু হবে। আচ্ছা, মানে তিনখানা সরলরেখা একটা বিন্দু দিয়ে পাস করবে, তাহলে তার মধ্যে একটা সরলরেখার সমীকরণ three x minus two y তো বের করে নিলাম, আর দুটো দেওয়াই আছে। তাহলে সেটা লিখি একবার, দেখো ফাইভ, আচ্ছা five x minus three y minus two একটা সমীকরণ দেওয়া আছে, একই সাথে x plus y minus ten is equal একটা সমীকরণ দেওয়া আছে, আর একটা সমীকরণ এটা আমরা বের করে নিয়েছি। এবার যে কোনো দুটো সমীকরণ সমাধান করব, সমাধান করে এক্স আর ওয়াই এর মান বের করব। এই এক্স আর ওয়াই এর মানটা তিন নম্বর সমীকরণে বসাবো। এবার তিন নম্বর সমীকরণে যদি এল এইচ এস আর আর এইচ এসটা স্যাটিসফাই হয়, যদি সমান আসে, তাহলে বলতে পারবো ওই বিন্দু তিনটি সমবিন্দু হবে। তাহলে ফার্স্ট অফ অল আমাদেরকে যে কোনো দুটো সমীকরণ সমাধান করে এক্স আর ওয়াই এর মান বের করতে হবে। তাহলে কোন দুটো সমীকরণ সমাধান করব? তাহলে প্রথম দুটোই করি, প্রথমে যে দুটোই করি। তাহলে এইটাকে আমরা একটা কাজ করছি, থ্রি দিয়ে গুণ করে দিচ্ছি এটাকে, তাহলে three x plus three y minus three সমান সমান জিরো হয়ে যাবে। আর এইটাই আমরা এখানে বসাচ্ছি, সেটা হচ্ছে three x plus three y minus three সমান সমান জিরো। তাহলে যোগ বিয়োগ করো, এটা এটা কেটে যাবে, পাঁচ আর তিন আট, তাহলে এইট এক্স সমান সমান বত্রিশ হবে এটা। তাহলে এখান থেকে এক্স এর মান কত পাবো আমরা? চার। একইভাবে ওয়াই এর মান এখান থেকে বের করে নিই আমরা। ওয়াই এর মান যদি বের করি মাইনাস এক্স প্লাস টেন হবে, তাহলে মাইনাস ফোর প্লাস টেন মানে হচ্ছে সিক্স। তাহলে এক্স আর ওয়াই এর মান পেলাম কত? ফোর আর হচ্ছে সিক্স। তাহলে ফোর আর সিক্স এই দুটো পয়েন্টকে আমরা এখানে বসিয়ে দিচ্ছি। তাহলে এল এইচ এস এ বসিয়ে দিই এখানটায় দেখি, এই three into four minus two into six মানে হচ্ছে জিরো। তাহলে দেখো এল এইচ এস সমান সমান কত আসলো? আর এইচ এস। তাহলে এল এইচ এস সমান সমান যদি আর এইচ এস আসে, তাহলে বলতে পারবো যে এই যে এই যে তিনটে সমীকরণ রয়েছে, এই তিনটে সমীকরণ একে অপরের সমবিন্দু হবে, মানে একটা বিন্দু দিয়ে এরা পাস করবে। আশা করি কোশ্চেনটার অ্যান্সার বুঝতে পেরেছো, খুব সোজা। তারপর তেরো দাগের কোশ্চেনটা কি বলেছে? প্রমাণ করো যে x plus b plus c into y plus d is equal to zero এবং ওইটা আর ওইটা তিনটি বিন্দু সমবিন্দু হবে, তিনটি সরলরেখা সমবিন্দু হবে। আচ্ছা, এই একইভাবে করতে হবে এটাকে, যে কোনো দুটো সরলরেখার সমীকরণকে সমাধান করে নিতে পারে বা অন্য মেথডে এটাকে করা যায়। তো অন্য মেথড যেটা আছে সেটা আমরা ইউজ করি, দেখি কি হয়।
আচ্ছা, যে সমীকরণ তিনটি আছে সেটা আমি একবার লিখে নিই। দেওয়া আছে A X plus B plus C into Y plus D is equal to zero. আর একটা সমীকরণ দেওয়া আছে B X plus C plus A into Y plus D is equal to zero plus D is equal to zero. আর একটা সমীকরণ দেওয়া আছে C X plus A plus B into Y, A plus B into Y, আর একটা দেওয়া আছে plus D is equal to zero. হ্যাঁ, এটা দেওয়া আছে। সরলরেখা তিনটে সমবিন্দু হবে, সেটা আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। এবার তাহলে কি করব, যে কোনো দুটো সমীকরণকে সমাধান করব, এক্স আর ওয়াই এর মান বের করবো, সেটা যে কোনো একটা সমীকরণে বসিয়ে দেবো। যদি এল এইচ এস আর আর এইচ এস সমান আসে তাহলে বলতে পারবো যে ওই সমরেখা সরলরেখা তিনটি সমরেখ হবে। তাহলে ফার্স্ট অফ অল আমরা এই দুটো সমীকরণকে সমাধান করি। তাহলে প্রথম ইকুয়েশনকে আমরা এ দিয়ে গুণ করছি, বি দিয়ে গুণ করছি। তাহলে গুণ করলে কি হবে দেখো, তাহলে এ বি এক্স হবে, এটা যেহেতু বি দিয়ে গুণ করছি তাহলে এটা হচ্ছে B plus C into B Y হবে এটা, আর এটা কত হবে বিডি হবে, is equal to zero হবে। এবার এই সমীকরণটাকে আমরা এ দিয়ে গুণ করছি, তাহলে এ বি এক্স, তাহলে C plus A into A Y plus A D সমান সমান জিরো। তাহলে এই দুটো সমীকরণকে আমরা অপনয়ন করব, তাহলে A B X plus C plus A into A Y plus A D সমান সমান জিরো। এটাকে বিয়োগ করে দাও, যদি বিয়োগ করতে এটা এটা কেটে যাবে, তাহলে এটা এটা হবে কত হবে, এখান থেকে যদি ওয়াইটা কমন নিয়ে নিই একবারে, তাহলে এদিকে থাকবে হচ্ছে B into B plus C minus A into A into C plus A সমান সমান কত থাকবে। আচ্ছা, এদিকে আরেকটা জিনিস পড়ে থাকবে, সেটা হচ্ছে এখান থেকে যদি ডাইরেক্ট ডি